Hello everyone, welcome to Tinni Munni's family blog. Tinni মুন্নিকে school পাঠিয়ে দিয়ে দুপুরে ছিল পার্টি মেকআপ, বিকেলে গিয়েছিলাম শাশুড়ি মায়ের কাছে ফেসিয়াল করতে। ওখানে তিন্নিকে পড়তে দিয়ে সব কাজ মিটিয়ে তারপর বাড়ি ফিরে এলাম। আমার এক বান্ধবীর সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো যে কিনা মরণ ব্যাধি ক্যান্সার থেকে উঠে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। সকালের ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপর চলে এসেছি বিছানা তুলতে। তিন্নিমুনিও উঠে পড়েছে। তিন্নিমুনির স্কুল আছে। তিন্নি স্কুলের টাইমটা যেহেতু আগে, সেই জন্য ওর টিফিন বক্সটা রেডি করে নিলাম। তারপর বাবারও। এদিকে দেখো তিন্নির নিচের দাঁতগুলো আগেই বেরিয়ে গেছে, দাঁত ভাঙার আগে। আমারও সেম পজিশান হয়েছিল, এই জন্য আমারও নিচের দাঁতগুলো একটু আঁকা বাঁকা। যাই হোক, তিন্নি তারপর গাড়ির জন্য ওয়েট করছিল। তিন্নি স্কুল চলে গেল। ওদিকে তিন্নি স্কুল চলে গেল। তারপরে আমি এখানে গমগুলো পাছড়ে নিচ্ছি। বাবা অনেক দিন ধরে এই গমগুলো এনেছিল। গমের মধ্যে প্রচুর নোংরা ছিল। আমরা বেশিরভাগ টাইমই ভাঙানো আটা রুটি খাই। দোকানের খুচরো কেনা আটাতে একটু কেমন গন্ধ লাগে, একমাত্র আশীর্বাদ আটাটাই ভালো। তবু আমরা বেশিরভাগই গম ভাঙানো আটাই রুটি খাই। তো যাই হোক, আমি ওপরে গমগুলো পাছড়ে নিচ্ছি, মা ওদিকে রান্না টান্নাগুলো সেরে নিচ্ছে। মুন্নিকে নিয়েও আবার বেরোতে হবে, ও স্কুলে যাবে। সত্যি কথা বলতে কি, মানুষ সময়ের সাথে সব কিছুই শিখে নেয়। আমি না আগে এসব কাজ একদমই পারতাম না, সত্যি করেই বলছি। এখন সবই চেষ্টা করি আর কি, এখন শিখে গেছি মোটামুটি। আসলে আমাদের ও বাড়িতে যেসব কাজের পিসিরা কাজ করতেন না, ওরা সব এইসব কাজ করে দিত। এই বাড়িতে এরা একদমই করতে চায় না। তো আর কি করা যাবে, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। তার মধ্যেই আকাশে মেঘ ঘনিয়ে এসেছে। ভাবছিলাম গম নিয়ে কি করব, ধোবো না ধোবো না, বিভিন্ন চিন্তা করছিলাম। যাই হোক, কিন্তু কাজটা তো একদম হয়ে উঠছে না অনেক দিন ধরেই, তাই ভাবনা চিন্তা না করেই ধুয়ে নিলাম। তারপর দেখছি আকাশটা একদম কালো হয়ে গেল, ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো আকাশটা বেশ সুন্দরও লাগছিল, তার মধ্যেও গমটা ধুয়েই নিলাম। বৃষ্টির জল মাঠে জমে আছে। ঘন মেঘে ঢাকা আকাশটা বেশ ছাদ থেকে দারুণ দেখতে লাগছিল। বাইরের আশপাশগুলো মাঠের মধ্যে জল জমে আছে, প্রকৃতিটা মানে কী যে সুন্দর লাগছিল বলার কথা নয়। যাই হোক, প্রকৃতি দেখে তো কাজ নেই, নিজের কাজ আছে। এবার নিচে যেতে হবে, দেখি নিচে যাই। এবার মুন্নিকে রেডি করতে হবে। তো তারপরে মুন্নিকেও আমি তৈরি করে নিলাম স্কুলের জন্য। মা মুন্নিকে নিয়ে বেরিয়ে পড়লো, ওকে স্কুলে নামিয়ে নিয়ে তারপরে ও বাড়িতে যাবে, পার্লার খুলবে আর কি। বিকেলের দিকে আমিও তিন্নিকে নিয়ে যাব, তিন্নির পড়া আছে, আর আমি কিছু ফেসিয়াল টেসিয়াল করব, বিয়ে বাড়ি আছে, মামার ছেলের বিয়ে আর কি। যাই হোক, আবার সেই গমকে নিচে নিয়ে এসে ফ্যান চালিয়ে শুকাতে দিলাম। 2:30টার সময় বেল বাজতেই নিচে গিয়ে দেখি কে এসেছে। আমাদের ওপর থেকে নিচে নেমে খোলাটা অনেকটা কষ্টের, বারবার এই নিচে নেমে দরজা খোলা। যাই হোক, তিন্নিকে নিয়ে স্কুল থেকে ওর বাবা ফিরে এলো। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, একটা পার্টি মেকআপও আছে। তো চলে এসেছিলো, সেই সময় কোনো ভিডিও আর করা হয়নি। মোটামুটি খুব হালকার মধ্যে সেজেছিল। কলকাতায় বিয়েবাড়ি যাবে, সেই জন্য দুপুরের দিকেই চলে এসেছিলো। অনেক তাড়াতাড়ি সাজানো হয়ে গেছিলো। তিন্নির বেস্ট ফ্রেন্ডের মা আর কি। তো আমাদের সাজানোর ফাঁকে ওরাও দুজনে খেলা করছিল। তো তারপর ওরা চলে গেল। আবার একটু রোদ্দুরের মধ্যে গমটা নিয়ে গেলাম, ছাদে রোদ এসেছিল। সারাদিন গম নিয়ে খালি ওপর নিচ চললো। তারপর চলে গেলাম তিন্নিকে নিয়ে পার্লারে, ও বাড়িতে। আগে আমি গিয়ে আইব্রোটা করে নিলাম। তো তিন্নির পড়া আছে, আইব্রোটা করে নিয়ে তারপর ওর পড়ার টাইমে দিয়ে আসবো। ও তো ভীষণই জ্বালাচ্ছিল। আইব্রো করতে গেলে আমার ভীষণ ব্যথা লাগে, তাই কেউ বিশ্বাস করবে কি জানি না, বছরে 1 থেকে 2 বার আমি আইব্রো করি, ফেসিয়ালটা মাঝে মাঝে করি। এই আইব্রো প্লাগ ভিডিওটা আমি কয়েকদিন আগেই দিয়েছি চ্যানেলে, তো ভিডিওটা সেই থেকে এডিট করা হয়নি। বিয়েবাড়ির ঝামেলা ছিল, আবার বিয়েবাড়ি থেকে ফিরেও শরীর খারাপ, তার মধ্যেই আমি এডিট করা হয়নি। আসলে ওখানে একদম নেটওয়ার্কের প্রবলেমও ছিল, কোনো ভিডিও দিতে পারিনি সেই কারণে। কয়েকটা শর্টস ভিডিও দিয়েছি, আস্তে আস্তে দেবো, সবাই দেখবে। তো সত্যি কথা আমার বিয়েবাড়ি থেকে ফিরে এত শরীর খারাপ, কোনো রকম এনার্জি লাগছে না ভিডিও দেওয়ার। তো যাই হোক, আবার তিন্নিকে নিয়ে পড়তেও দিতে গিয়েছিলাম। তো দেখো ওকে আগে পড়তে দিয়ে চলে এলাম, তারপর বাকি ফেসিয়াল টেসিয়াল এগুলো করব। ওকে না পড়তে দিয়ে এলে কোনো কাজই করতে দেবে না। মুন্নি তো সেরকম কিছু করে না, ওর ম্যাডাম বাড়িতেই পড়াতে এসেছিলো, ও একটু পড়ে নিয়ে তারপর ওর অতটা ঝামেলাও নেই। তারপরে দেখো আমি এখানে মায়ের কাছে ফেসিয়ালও শুরু করে দিয়েছি। একটু ট্যান রিমুভ করে তারপর একটু গ্লো ফেসিয়াল করব। সত্যি কথা এই ফেসিয়ালটাই হচ্ছে আরামের জিনিস। আমরা সবাই মিলে চলে এসেছিলাম এ বাড়িতে, ওখানে তিন্নির বাবা পাহারা দিচ্ছিল ও বাড়িতে। আমার ফেসিয়াল টেসিয়াল সমস্ত এখানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তারপর ওখান থেকে আমি গিয়েছিলাম তিন্নিকে আনতে। তিন্নিকে নিয়ে আমি ফিরে চলে এসেছিলাম, মুন্নিকে নিয়ে মা পরে এসেছিলো। বাড়িতে এসে সন্ধে টন্ধে দিলাম। তারপরে আমার এক বান্ধবী এসেছিলো, ও নতুন করে নিজের জুয়েলারি তৈরি করে সেল করছে, তো কিছু নেবো বলেই ও ডেকেছিলাম। তো আমার অনেক দিনেরই ও বান্ধবী, ওর বিয়েতেও আমরা সাজিয়েছিলাম। আগে ভীষণই সুন্দর দেখতে ছিল, এখন কেমো নিয়ে নিয়ে এরকম হয়ে গেছে। ওর বয়স খুবই কম, আমার থেকেও ছোট। ওর একটা 1.5 বছরের বাচ্চাও আছে। তার মুখের দিকে তাকিয়েই আবার নতুন করে চেষ্টা করছে। সত্যি কথা মানুষের সৌন্দর্য বলে কিছু থাকে না, আগে ওকে ভীষণই সুন্দর দেখতে ছিল। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ওর সাথে আরেকদিন তোমাদের আলাপ করিয়ে দেবো আমার জুয়েলারিগুলো যেদিন দিতে আসবে। এত কষ্ট সহ্য করেও ও যখন নিজের মনের জোরে জুয়েলারি নিজে তৈরি করে সেল করছে, অবশ্যই ওর পাশে থাকার চেষ্টা করব, যতটুকু পারার হেল্প করব। তো আমার জুয়েলারি যেটুকু প্রয়োজন নেব।
তো ওরও একটা পেজ ওপেন করতে বলেছি, ভালো লাগে তোমরা ওর পেজে লাইক করো। আর আরেকদিন এলে ওর সাথে ভালোভাবে পরিচয় করিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের।